শ্রী শ্রী ফলহারিনী কালী পূজায় বেলুড় মঠের স্বামী দেবরাজানন্দজী মহারাজ হিজলডিহায়। আজ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস, সঙ্গে সঙ্গে কালী পূজার আনন্দঘন মুহূর্ত। আর এই শুভক্ষণে ময়নাপুর এলাকার হিজলডিহা বিবেকানন্দ সেবা সমিতিতে কালী পূজার আয়োজন করেছেন এই প্রতিষ্ঠানের সম্পাদক বিকাশ পালতি এবং অন্যান্য সদস্যরা। এদিন সকাল 10টা নাগাদ বেলুড় মঠের স্বামী দেবরাজানন্দজী মহারাজ হিজলডিহা বিবেকানন্দ সেবা সমিতিতে আসেন এবং উদ্বোধন করেন প্রবেশদ্বারের ভিত্তি স্থাপন করেন জাঁকজমকপূর্ণ পূজার মাধ্যমে। তারপর হয় উদ্বোধন ওই প্রবেশদ্বারের। সকাল 10:30 নাগাদ মহারাজ অমেয়ানন্দ মহারাজের নামের একটি ভবন উদ্বোধন করেন, অমেয়ানন্দ বিদ্যা ভবন, যা সত্যিই এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী, কারণ তিনি গত হলেও তার উদ্বোধন করা ভবন রয়ে যাবে এই বিশ্ব মাঝে। এদিন স্বামীজির জীবন সংক্রান্ত বিভিন্ন ঘটনা ও শিক্ষামূলক আলোচনায় অংশগ্রহণ করেন স্বামীজির প্রায় 60 থেকে 70 জন ছাত্রছাত্রীদের নিয়ে। এই আলোচনার আসর চলে প্রায় 1 ঘন্টা। তারপর স্বামী বিবেকানন্দের জীবনের উপর পরীক্ষা নেওয়া হয় এই আশ্রমের তরফ থেকে ছাত্রছাত্রীদের বলেই খবর। বছরের পর বছর এই হিজলডিহা বিবেকানন্দ সেবা সমিতির মাধ্যমে হাজার হাজার মানুষের সহযোগিতা হয়, যা সত্যিই বিরল বাঁকুড়ার জয়পুর ব্লকের জন্য। বাঁকুড়ার জয়পুর থেকে Inamul Bhuiyan report, news 10 Bangla.
আজ আমাদের ফলহারিণী কালী পুজো দীর্ঘদিন কয়েক বছর যাবৎ আমাদের করছি, আর এবছরও আরম্ভ হয় পুজো। সেই পুজোকে কেন্দ্র করে আর আমাদের 40 বছর আশ্রমে আর স্কুলে পুজো চলছে, বিভিন্ন প্রোগ্রাম চলছে। সেই প্রোগ্রামের ফলশ্রুতি হিসাবে আমাদের ফলহারিণী কালী পুজোকে কেন্দ্র করে আমাদের আশ্রমের প্রধান প্রবেশদ্বার একটা গেট, তার ভিত পুজো হলো। এই ভিত পুজো করলেন বেলুড় রামকৃষ্ণ মঠ মিশনের মহারাজ শ্রীমৎ স্বামী দেবরাজানন্দজি মহারাজ। উনি আমাদের ভাব প্রজা পরিষদের যুগ্ম অল ইন্ডিয়া কনভেনার, উনি এসেছিলেন। ওনার হাত দিয়ে আজকে এই গেটের ভিত পুজো হলো। আর আমাদের আশ্রমের যিনি যার প্রেরণায় আমরা এই আশ্রম তৈরি করেছিলাম, জোড়ামাটির অধ্যক্ষ মহারাজ, তিনি বহুদিন ছিলেন আমাদের আশ্রমে, প্রায় 100 বার এসেছেন। হ্যাঁ, সেই মহারাজের শ্রীমৎ স্বামী অময়ানন্দজি মহারাজ, উনি ওনার নামে স্মৃতিরক্ষার জন্য আমাদের স্কুল বাড়ি ছিল, সেই বাড়িটাকে আমরা নতুন রং ফং করে নতুন দুতলা করে আমরা শ্রীমৎ স্বামী অময়ানন্দজি বিদ্যা ভবন, সেটিও ওই মহারাজের হাত দিয়ে আজকে উদ্বোধন করা হলো, বাড়িটির নামকরণ করা হলো এবং ওনার হাত দিয়ে আজকে মূর্তি উন্মোচন করা হলো। এবং আজকে আমাদের ছিল কিছু প্রায় 70-80 জন ছেলে স্কলারশিপ দেবো, এই তারা দরখাস্ত করেছিল, মাধ্যমিক পাস ইলেভেন্টের উঠবে বা হাই পাস করে যারা কলেজে যাবে, সেরকম 70-72 জন ছেলে ছিল। তারা এখানে আমরা যাদের স্কলারশিপ দিই তাদের একটা পরীক্ষা করি, যেটা হচ্ছে সবার স্বামীজি বইয়ের উপরে পরীক্ষা হয়েছে 50-70 নম্বরে। সেই 70 পরীক্ষাটা আমরা দিয়ে করিয়েছিলাম ওদিকে। তাদেরকে পরীক্ষার আগে ওই মহারাজকে পেয়েছিলাম, মহারাজের মাধ্যমে একটা আলোচনা সভা হলো, মূল্যবোধের একটা ক্লাস হলো, খুব আনন্দদায়ক ক্লাস হয়েছে একটা। তারপরে ওদের পরীক্ষা দিতে গেল। আর আমরা এই কর্মধারার মধ্যে যে প্রতি বছর মাসে 40 জন বিধবাদের যে রিলিফ ছিল, সেই রিলিফটাও আজকে এইখানে চালু হলো। সেটিও মহারাজ দুজনকে দিয়ে উদ্বোধন করলেন। শুভ দিনে এই 40 জনের রিলিফ ব্যবস্থাটাও দেওয়া হলো। সবে মিলে প্রায় 150 জনের মতন মানুষ এসেছিলো। তাদের সকালে দুপুরে প্রসাদ ব্যবস্থা করা হয়েছে এবং সন্ধ্যাবেলা ঘোষণাদির পর আমাদের কালী পুজো আজকে আরম্ভ হবে।